আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই মুরগিগুলো কিন্তু আমিই পালন করি এবং এই মুরগিগুলো কিন্তু সময় মতো ঠিক সময়ে কিন্তু খাবার দিই। এখন আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে অল দিয়ে রাখবেন। এই মুরগিগুলোর বয়স কিন্তু 4 থেকে 5 মাস হয়ে গেছে। এই মুরগিগুলো হচ্ছে দেশি মুরগি। প্রথমত আমি এই মুরগিগুলোকে হালকা কিছু ব্রয়লারের খাবার দিতাম এবং আস্তে আস্তে যখন একটু বড় হয়ে গেছে তখন থেকে কিন্তু আবার দেখা যাচ্ছে যে আপনার যে ধান, গম এইসব খাবার দেওয়া শুরু করছি। কারণ দীর্ঘদিন যদি দেশি মুরগিকে আপনি ব্রয়লার খাবার দেন, ব্রয়লারের ফিড যদি দিয়ে থাকেন, তবে দেখা যাবে যে এই মুরগিগুলো ব্রয়লারের মধ্যে কিন্তু অল্পতেই বসে পড়বে। তাই কিন্তু আমি প্রথমত হালকা কিছু ব্রয়লারের খাবার দিছি, তারপরে কিন্তু আপনার দেখা যায় যখন একটু বড় হয়ে গেছে তখন ধান গম খাওয়ানো শুরু করছি এবং মাশাল্লাহ এক পর্যায়ে কিন্তু অনেক সুস্থ আছে এবং বড় হয়ে গেছে। এবং এখনও বর্তমানে কিন্তু কিছু ব্রয়লারের ফিড দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি চাল। তো এই ধরনের খাবার খাইলে মুরগির কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমার মুরগির কোনো সমস্যা হয় নাই, আশা করি আপনাদের মুরগিরও কোনো সমস্যা হইবে না। তো দেখুন কত সুন্দরভাবে খাইতে আছে, আর সঠিক একটা সময় কিন্তু খাবার দিতে আছি। এবং এই মুরগিগুলো কিন্তু বাইরে সবসময় ছাড়া থাকে, ওরা বেশিরভাগ সময় বাহিরের খাবার খায়, যেমন মাটি খায়, শাক পাতা খায়, এইগুলোই কিন্তু বেশিরভাগ সময় খায়। তো দিনের ভিতরে আমি 1 থেকে 2 বার খাবার দিই, এজন্য কিন্তু খাবারের খরচটাও কম হয় এবং অল্পতে মুরগি বড় হয়ে যায়। তো আপনারা যদি মুরগি পালন করেন, বেশিরভাগ খামারের ভিতর যদি আটকাই মুরগি পালন, ওই সময় একটু খাবারটা বেশি দিতে হয় এবং বাইরে ছাড়া থাকলে দেখা যায় মাশাআল্লাহ ওরা নিজেরা নিজেরাই খাবার বাইরে খায় এবং সুস্থ থাকে। তো আজকের ভিডিও এতটুকু। যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।